আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি সত্য ভাগ করতে চাই যা আপনার হৃদয়কে শান্তি দেবে। আপনি যতই কষ্টে থাকুন, যতই হতাশ হন, মনে রাখুন আল্লাহ কখনো আপনাকে ছেড়ে দেন না। তিনি সর্বদা আপনার পাশে আছেন, আপনার দোয়া শুনছেন, আপনার প্রতিটি হৃদয়ের আকুলতা দেখছেন। কখনো মনে করবেন আমি একা, কিন্তু এই একাকিত্বই আল্লাহর কাছাকাছি যাওয়ার পথ। প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট আমাদের জন্য শিক্ষা এবং শক্তি। আপনি যখন জীবনের অন্ধকারে ডুবে থাকেন, মনে করুন আল্লাহর আলো আপনার জন্য অপেক্ষা করছে। তিনি আমাদেরকে কখনো ছেড়ে যান না। আমাদের ধৈর্য এবং বিশ্বাসই আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। সাহাবাদের জীবন দেখুন, তারা কঠিন পরিস্থিতিতে হতাশ হন, তারা জানতেন আল্লাহ তাদের পাশে আছেন। আপনি যদি আজ বিশ্বাস রাখেন, ধৈর্য ধরেন, আল্লাহ আপনার প্রতিটি কষ্টকে আশায় পরিণত করবেন। বাস্তব জীবনে উদাহরণ রয়েছে। একজন মা তার সন্তানের দীর্ঘ অসুস্থতার মধ্যে দিয়েও আল্লাহর উপর ভরসা রাখলেন। তিন বছরের কষ্টের পর তার সন্তান সুস্থ হয়ে উঠল। এই গল্প আমাদের শেখায় আল্লাহ কখনো আমাদের কষ্টকে বৃথা করেন না। আমাদের প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাস, প্রতিটি দোয়া তিনি দেখেন। কষ্টের সময় দোয়া এবং জিকির হল আমাদের শক্তি। কুরআনে আল্লাহ পাক বলেন, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। সূরা গাফির। এই প্রতিশ্রুতি আমাদের হৃদয়কে স্বস্তি দেয়। ধৈর্য ধরে দোয়া করা, কুরআন পাঠ করা এবং আল্লাহর স্মরণ করা আমাদের মানসিক শান্তি দেয়। আমরা হতাশ হতে পারি, কিন্তু আল্লাহ আমাদের ধৈর্যকে পুরস্কৃত করেন। আপনি যখন মনে করবেন কেউ আপনার পাশে নেই, মনে রাখবেন আল্লাহ সর্বদা আছেন। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার নিঃশ্বাস সবই তিনি দেখেন। শয়তান চায় আপনি হতাশ হন, আপনার মন ভেঙে যাক, কিন্তু আল্লাহর রহমত সব সময় আমাদেরকে সাহায্য করে। আপনার ধৈর্য, বিশ্বাস এবং দোয়া সবসময় আল্লাহর কাছে পৌঁছে। ভাই ও বোনেরা, প্রতিটি ব্যর্থতা আমাদের জীবনের নতুন অধ্যায় খুলে। একজন যুবক তার চাকরি হারিয়েছিল, হতাশ হয়েছিল, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে সে পরবর্তীতে সফল হয়। একজন ব্যবসায়ী সব হারিয়েও পুনরায় শুরু করেছে। আমাদেরও জীবন এই ধরনের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসের গল্পে ভরা। আপনার হৃদয় কখনো ভেঙে যাবে না যদি আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন।
প্রতিটি দোয়া, প্রতিটি জিকির, প্রতিটি আয়াত আমাদের শক্তি দেয়। আমরা যখন জীবনের অন্ধকারে থাকি, তখন আল্লাহর স্মরণ আমাদের পথ দেখায়। তিনি আমাদের ধৈর্যকে পুরস্কৃত করেন, আমাদের জীবনকে সুন্দর করে সাজান। আজ এই ভিডিও থেকে শিখুন, আপনি যতই কষ্টে থাকুন, আল্লাহ কখনো আপনাকে ছেড়ে দেন না। আপনার প্রতিটি দোয়া শোনা হচ্ছে, আপনার প্রতিটি ধৈর্য মূল্যবান। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, নিয়মিত দোয়া করুন, কুরআন পড়ুন এবং আল্লাহর স্মরণে দিন কাটান। প্রতিটি কষ্টই আপনার শক্তি, প্রতিটি সমস্যা হলো আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ। আমাদের জীবন শুধু পরীক্ষা নয়, এটি আশার গল্প। আপনার কষ্ট কখনো বৃথা যায় না। আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস এবং দোয়াকে দেখেন। আমরা যতই হাল ছেড়ে দিতে চাই, আল্লাহ তখনই আমাদের হাতে শক্তি তুলে দেন। এই বিশ্বাস হৃদয়ে ধারণ করুন। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে কাটান এবং দেখুন কিভাবে আপনার জীবন ধীরে ধীরে আলোয় ভরে ওঠে।